2026 সালে একবার ভাইরাল কালেকশন, ভাই ভাই ফেব্রিক্স মানেই ভাইরাল। এই যে দেখেন একবারে ভাইরাল কালেকশন 2026 সালে। এই যে ভাই দেখেন কি কাপড় লাগবো ইনশাল্লাহ ভাই ভাই ফেব্রিক্সে যা চাইবেন তাই পাবেন। এই যে দেখেন একবার নিত্য নতুন ভাইরাল কালেকশন 2026 সালের লেটেস্ট মডেল, একবার নিউ ভার্সন। দেখেন সাথে দুইটা বালিশ কাভার থাকবো, যদি কেউ কুল বালিশ নিতে চায় সেটাও নিতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই চয়েসফুল এবং দেখার মতন ভাই, নিত্য নতুন কালার যত আছে সব পাইবো ইনশাল্লাহ আমার কাছে, যা দিলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পেয়ে যায়। দেখেন ডিজিটাল প্যানেল, এই যে দেখেন ভাই কালার কারে কয়, কালার পছন্দ হইতে হবে ইনশাল্লাহ, যাই দেখাবো ইনশাল্লাহ পছন্দ হইতে হইব। এই যে দেখেন পাকিজা লাক্সারি প্যানেল, এটা রেট হলো 350 টাকা, 350, সাথে দুইটা বালিশের কাভার থাকবো।
350 টাকা।
এটার কালার আছে তিনটা, প্রত্যেকটা মালের হিউজ পরিমাণ কালার পাইবেন। এই দেখেন, এই মালটার প্রত্যেকটা মালের দুইটা থেকে তিনটা করে কালার পাইবো। এই যে ভাই দেখেন বাস্তবতার মধ্যে গোলাপ, 16 বছরের যুবতী ফেলে এই গোলাপের মধ্যে। দেখেন ভাই কি সুন্দর একটা চাদর। ভিডিও কলের মাধ্যমে খালি বাই বাই ফেব্রিক্সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পাইয়া যাবেন। আপনার যত কালার দরকার, যত কালার দরকার নিত্য নতুন কালার পাবে এবং প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ পাবে। বাই বাই ফেব্রিক্স মানে ধামাকা, খুব ভালো চলে এটা, যতদিন চাদর থাকে ততদিন এই ডিজাইনটা চলবো। এই দেখেন অনেকে ফোন করে জিজ্ঞেস করে ভাই আপনাদের এক্সচেঞ্জের ডেটটা কতদিন? আসলে আমাদের নির্দিষ্ট কোনো ডেট নাই, আপনি 6 মাস পরেও করতে পারেন, 1 বছর পরেও করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বিছানার চাদরের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা চলে আসছি বিছানার চাদরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন,
ভাই সব নিত্য নতুন কালেকশন, ধামাকা কালেকশন খালি চলবে এখন, সব 2026 সালের নতুন কালেকশন এবং এখন থেকে যা ভিডিও পাবেন সবগুলি ঈদ কালেকশন পাইবেন ভাই।
সব 2026 সালের নতুন কালেকশন। তো ভাই এগুলা কিভাবে নিতে পারবে? কুরিয়ারে কি নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিই না, শুধু ক্যাশ অন ডেলিভারি ছাড়া সমস্ত বাংলাদেশ ইনশাল্লাহ আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা ওকে, ভিডিওতে এক এক করে দেখাই দিব, তার আগে দোকানের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই ফেব্রিক্স, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির যে মেনগুলিটা, হ্যাঁ পুলিশ ফাঁড়ির মেনগুলি, পুলিশ ফাঁড়ির যে মেনগুলিটা, এই মেনগুলিতে ঢুকতে হাতের ডাইন সাইডে 4 নম্বর দোকানটাই।
আচ্ছা, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির মেইন গেট,
এই দেখেন এটা হচ্ছে চায়না চাদর, চায়না চাদর একবার পাক্কা 5 হাত 6 হাত, সাথে দুইটা বালিশের কাভার থাকবে, একবার ম্যাচিং সুতো দিয়ে শিলানো।
চায়না চাদর। হ্যাঁ আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র দিচ্ছি 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা। আচ্ছা
আমি ভিডিওটা শর্ট করার স্বার্থে, কাস্টমারের সুবিধার্থে আমি দুই একটা করে স্যাম্পল দেখাবো, that's it, আর কিছুই না। প্রত্যেকটা এই বিলেও যদি স্যাম্পল দেখাইতে যাই তারপরও মানে প্রায় গিয়ে 40 মিনিট লাগবো, মানে এক একটা আমার কোয়ালিটিগুলো সবগুলো দেখাইতে। আর যদি প্রত্যেকটা, অবশ্যই এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব,
আচ্ছা, হিউজ কালেকশন হবে। আচ্ছা, এটাও 300 টাকার মধ্যে হবে।
মাত্র 300 টাকা, 300 টাকা। এর সাথে দুইটা, হ্যাঁ কিংসের একবার পাক্কা 5 হাত 6 হাত এবং রং কষের টোটালি 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কিং
400 টাকার একটা কালেকশন দেখাই, দেখেন পিওর সুতিমাল থাকবে এবং পিওর সুতিমাল এবং দুইটা মাথার বালিশ থাকবে, এর সাথে দুইটা মাথার বালিশ একবারে ফ্রি। এই দেখেন এটাও 5 হাত 6 হাত হইবে, 5 হাত 6 হাত, হ্যাঁ 5 হাত 6 হাত, নতুন একবার নিত্য নতুন কালেকশন, যা দেখাম সব নিত্য নতুন কালেকশন থাকবে।
5 6 হাত। আচ্ছা, নতুন কালেকশন। আচ্ছা
এবং আপনারা যারা স্যাম্পল কম দেখে অথবা মানে ভিডিওতে কম দেখায় দেখে দুই এক পিস করে দেখায় দেখে যদি ভাবেন আমি টোটালি ভিডিওটা শর্ট করার চিন্তা ভাবনা, কারণ কি ভিডিওটা বড় হয়ে গেলে কাস্টমার মানে দেখতে মানে পার্টিটা দেখতে চায় না, কারণ সবার সময়ের তো একটা মূল্য আছে। এই দেখেন নিত্য নতুন কালার পাবে এবং প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ পাবে। বাই বাই ফেব্রিক্স মানে ধামাকা।
আচ্ছা,
এই যান, এরপর চলে যাই 500 টাকার কিছু কালেকশনে।
500 টাকার
হ্যাঁ, 500 টাকার কিছু কালেকশনে চলে যাই। 500 টাকার কালেকশনগুলোর মধ্যে পাইবেন মানে হোমটেক্সের যে টুইল কাপড়টা যেটা, এর সাথে দুইটা মাথার বালিশ থাকবে, একটা চাদর থাকবে। এর রেট মাত্র 500 টাকা। একবার পাক্কা 5 হাত 6 থাকবে, পাক্কা 5 হাত 6 হাত।
পাক্কা 5 6 হাত।
এই সাথে দুইটা মাথার বালিশ থাকবে, একবার সেলাই করা, ম্যাচিং সুতো দিয়ে সেলাই করা কমপ্লিট করা, একবার বড় সাইজ, কালার গ্যারান্টি, রং কষ।
ওকে ওকে, কালার গ্যারান্টি থাকবে।
কোনো পার্টি যদি কোনো মাল 10টা মাল নিল অথবা 20টা মাল নিল, 5টা মাল বিক্রি করতে পারলো, 5টা মাল বিক্রি করতে পারলো না, ওইটা চেঞ্জ করতে পারলো। আর রং কষ দিয়ে কোনো কথাই নেই, মানে পার্টির সর্বোচ্চ সুবিধা বাই বাই ফেব্রিক্স দিয়ে থাকবে ইনশাল্লাহ। এ দেখেন পার্টির সর্বোচ্চ সুযোগ সুবিধা, যেভাবে ওনার মানে আমার কাছ থেকে যাতে প্রতারণা না হয় ইনশাল্লাহ বাই বাই ফেব্রিক্স সবসময় এই জিনিসটা চিন্তা করে ব্যবসার দিকে সামনে অগ্রসর হয়।
আচ্ছা, প্রতিটা চাদরেরই তো কালার অ্যাভেলেবেল হবে।
প্রত্যেকটা চাদরে অ্যাভেলেবেল কালার হইব, প্রত্যেক দিন কালার ঢুকতেছে। আর সামনে তো মানে রোজা, তারপরে হচ্ছে ঈদ, এর জন্য এখন থেকে যা আসবো সব নিত্য নতুন ঈদের কালেকশন আসবে।
আচ্ছা, 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা।
ওকে,
এরপরে হোমটেক্সের প্যানেল কিছু চাদর দেখাই। এই মালটার প্রত্যেকটা মালটার দুইটা থেকে তিনটা করে কালার পাইব, তিনটা কালার পাইব এক ফুলের।
তিনটা কালার হবে। আচ্ছা, এগুলো হচ্ছে এক ফুলের চাদর, হ্যাঁ?
হ্যাঁ, হোমটেক্সের প্যানেল, এর দাম মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা।
এই দেন আরেকটা কালার দেখে ব্লু কালারের মধ্যে, এবং এর সাথে প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে। যদি কেউ কুল বালিশ নিতে চায় সেক্ষেত্রে 120 টাকা যোগ হইব।
আচ্ছা, কুল বালিশ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি কোনো ভাই বলতেছেন যে বিশ্বাস হয় না অথবা, তাহলে আপনি দয়া করে দোকানে আসেন। দয়া করে কেউ দুই এক পিসের জন্য আমাদের নক দিয়ে না, দুই এক পিসের জন্য সরাসরি দোকানে চলে আসেন, ইনশাল্লাহ বাইকের রেডি পাবেন মাত্র 660 টাকা।
আচ্ছা, ওকে, 660 টাকা, দুটো বালিশের কভার সহ।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কাভার সহ সম্পূর্ণ পাইকারিতে ভাই।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হইব ভাই, 10 পিসের।
10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে।
হ্যাঁ, যদি আমার সবগুলো কোয়ালিটি মিলে প্রত্যেকটা কোয়ালিটিতে একটা করে নেয়, তারপরও পাইকারি রেটে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, 660 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাত্র 660 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমি কোনো মাল দিই না। সেই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হইব, 1020 টাকা আপনার মানে মাল থেকে দাম কেটে দেওয়া হইব, বাদ বাকি টাকা আপনি দিয়া মাল উঠাই নেবেন।
আচ্ছা
এই দেখেন সূর্যমুখী ভাই, নিত্য নতুন কালার যত আছে সব পাইবো ইনশাল্লাহ আমার কাছে। নাই বলতে এমন কোনো কালার নাই যে আমার কাছে নাই। এবং বাটিকের হিউজ পরিমাণ কালার আছে, মানে হ্যাঁ নতুন কালেকশন সব নতুন দেখাবো ভাই।
আচ্ছা, নতুন কালেকশন কি আসছে?
এই যে দেখেন, এগুলো সব হোমটেক্সের, সবগুলো হোমটেক্সের। হোমটেক্সের ভাই কালারের শেষ নাই, প্রত্যেকটা মালে দুইটা থেকে তিনটা করে কালার হবে প্রত্যেকটা মালের।
এই দেখেন হোমটেক্সের পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিমু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, একবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন। হ্যাঁ,
এর নাম দিছে পরিমণি। এই ডিজাইনটা এত ভাইরাল, এর নাম দিছে পরিমণি। মানে বাংলাদেশের মধ্যে পরিমণিও খুব ভাইরাল, আর এর নাম দিছে পরিমণি। দেখেন সাথে দুইটা বালিশ কাভার থাকবো, যদি কেউ গোল বালিশ নিতে চায় সেটাও নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে হোমটেক্সের কিছু কাপড় দেখাই, হোমটেক্সের কালার অভাব নেই ভাই, প্রত্যেকটা কালার কিন্তু আমি একটা করে দেখাইতেছি। সো আমার কাছে কিন্তু প্রত্যেকটা মালের দুইটা থেকে তিনটা করে কালার হইব,
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
একবার ভাইরাল কালেকশন। এই দেখেন এটার মধ্যে কালার হইব তিনটা, তিনটা কালার, মাত্র রেট হচ্ছে মাত্র 660 টাকা।
660 টাকা।
660 টাকা। দেন এটা একটা পাকিজার ডিজাইন, হোমটেক্সে মারছে, পাকিজার মধ্যে চলতেছে এটা, পাকিজার মধ্যে আসছে এটা, এখন হোমটেক্সে মারছে।
আচ্ছা,
এই সপ্তাহ নতুন কালার, এটা মাত্র 660 টাকা।
660 টাকা।
ভাই ডিজাইন পছন্দ হইতো, পছন্দ না হলে মাল নিয়ে লাভ আছে? যে ডিজাইন
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় এক্সচেঞ্জের সুবিধা আছে?
সমস্যা চেঞ্জ করবো অবশ্যই, কেন না
এটা তো 12 মাসই দিয়ে থাকেন।
ভাই। অনেকে ফোন করে জিজ্ঞেস করে ভাই আপনাদের এক্সচেঞ্জের ডেটটা কত দিন? আসলে আমাদের নির্দিষ্ট কোনো ডেট নাই, আপনি 6 মাস পরেও করতে পারেন, 1 বছর পরেও করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এটা খুলছি, এটার কালার বর্তমানে 4টে কালার মার্কেটে, 4টে কালার হইব এক ফুলের মধ্যে, সব 4টে কালার হইব এটা।
4টা কালার হবে এক ফুলের মধ্যে,
ভাই আমি কিন্তু আমার উপরে হাতে দিইনি, আমি সব আমার সামনে হাতের কাছে যেগুলো রাখা এগুলা থেকে আমি মাল দেখাইতেছি, সব মাত্র 660 টাকা, 660 টাকা, দুইটা বালিশের কাভার সহ।
660 টাকা, দুইটা বালিশের কভার সহ।
দেখেন ভিডিও কলের মাধ্যমে খালি বাই বাই ফেব্রিক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইয়া যাবেন। আপনার যত কালার দরকার, যত কালার দরকার,
এটা তো নতুন কালেকশন,
একবারে নতুন। এই দেখেন সবচেয়ে আলোচনা এবং সমালোচনা একটা ডিজাইন, হয়তোবা ডিজাইনটা পুরনো কিন্তু এটা খুব ভালো চলতেছে, খুব ভালো চলে। এটা যতদিন চাদর থাকে ততদিন এই ডিজাইনটা চলবো। এই দেখেন মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা,
এই দেখেন বাটিকের একটা কালার দেখায় আরেকটা, 660 টাকা। এরপরে একটা বড় ফুলের একটা চাদর দেখামু, তারপর হোমটেক্স থেকে বিদায় নিবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটার কালার আছে তিনটা, প্রত্যেকটা মালের হিউজ পরিমাণ কালার পাইবেন,
একদম আপডেট কালেকশন,
একবারে আপডেট, মাত্র 660 টাকা।
660 টাকা,
এরপরে চলে যায় কিছু ফোর পিস কালেকশনে। মানে এটা হচ্ছে এই যে আমার এই গজগুলো, যে এই গজের হোমটেক্সের গজের ফোর পিস কালেকশন, এটা একবার তৈরি করা, বানানো, কমপ্লিট করা।
4 পিস। আচ্ছা, ফুল বালিশ সহকারে।
এই যে দেখেন ফুলবাড়ি সহকারে, এবং পাকিজা হোমটেক্স, এবং এমন কোনো কাপড় নাই যে বাইবে ফেব্রিক্সে নাই, ইনশাল্লাহ সব পাইবেন, শুধু রেক্সিন ছাড়া। রেক্সিনটা অথবা ওয়াটারপ্রুফ এগুলো আমরা বিক্রি করি না। এই দেখেন একবার পাক্কা 6 হাত, পাক্কা 6 হাত। এর দাম মাত্র 760 টাকা, 760 টাকা।
760 টাকা। কি কি থাকবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা চাদর, একটা কোলবালিশ। এই যে আমি আপনাদের দেখাই দিই, এই যে মাথার কোলবালিশটা, এই যে কোলবালিশটা, এই যে মাথার বালিশগুলো।
দুইটা মাথার বালিশ থাকবে।
আমাদের ঠিকানাটা ভুলে যাবেন না, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এবং গাউসিয়া মার্কেটের তৃতীয় তলা পুলিশ ফেরিগুলি। আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা থাকে ইনশাল্লাহ। এই দেখেন 4 পিসের কালার দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন ভাই, একবার দেখার মতন। যদি ভাই মানে এগুলোর মধ্যে কালার এভেলেবেল, অভাব নেই কালারের। এখন আপনার যত কালার দরকার তত কালারই দেখতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের, এবং প্রত্যেকটা আমার রং কস পাকা সাইজ এবং 100% গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই দেখেন আমাদের বাই বাই ফেব্রিক্সের সাথে আপনারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। নিত্য নতুন যত ধরনের কালার দরকার বাই বাই ফেব্রিক্সে পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা কালার দেখা, এরপর এটা থেকে বিদায় নিব।
আচ্ছা, এটাও হোম টেক্সের হবে,
হ্যাঁ হোমটেক্সের, এটা হচ্ছে হোমটেক্সের 4 পিস। এই দেখেন
একদম কিং সাইজের হবে। হ্যাঁ,
একবার পাক্কা সাইজ। যদি এর চেয়ে বেশি এখন শহরের মধ্যে, ঢাকা শহর অথবা বড় বড় শহরের মধ্যে এরকম রুমই হয়, এর চেয়ে বড় চাদর হয় না। মাত্র 760 টাকা।
760 টাকা,
এই দেন এখন বাটিকের কিছু কালার দেখাই দিই। এটা রেট হলো 350 টাকা, 350, সাথে দুইটা বালিশের কাপড় থাকবো।
350 টাকা।
এবং বাটিকের একটা সুবিধা আছে, বাটিক কিন্তু দোনো সাইড ব্যবহার করা যায়। এই যে ও এ পাশেও ব্যবহার করা যায়, এই যে উল্টো পাও ব্যবহার করা যায়।
আচ্ছা, উল্টা পাওয়া হয় না।
বাটিকের এটাই একটা সুবিধা, বাটিক দোনো সাইড ব্যবহার করা যায়। এবং বাটিকের আরেকটা মাল দেখায় 400 টাকা রেটের। বাটিকের কালার পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু এখন শীত দেখে বাটিকের কালার দেখা যাচ্ছে কম, এখন হোমটেক্সের মাল বেশি দেখা যাচ্ছে, কারণ সামনে তো ঈদ এবং রোজা। সো আমাদের পুরোদমে বেচা কিনির সময় দেন 400 টাকা,
400 টাকা,
400 টাকা, সাথে দুইটা বালিশের কাভার থাকবে। এবং দেবদাস দেখাই কিছু, দেবদাস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। কারখানার গরম মাল একদম। হ্যাঁ,
একবারে গরম দেখেন না, বাস ভাঙতে চায় না, মাত্র এগুলো পলি হয়েছে না, মাত্র মাল আসছে, মাত্র 500 টাকা। এবং বাইবে ফেব্রিক্সের যত নিত্য নতুন ডিজাইন আছে, যত নিত্য নতুন কালার আছে ইনশাল্লাহ বাইবে ফেব্রিক্সের মধ্যে সবার আগে চলে আসে। বাইবে ফেব্রিক্স যত কালার দরকার সব কিছু আগে বাইবে ফেব্রিক্সে মানে সর্বপ্রথম চলে আসে, মাত্র 500 টাকা।
500 টাকা।
এখন চলে যাই পাকিজার কিছু চাদরে, একবারে নতুন পাকিজা। এবং এজেন্ট গায়ে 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 লেখা দেখে নিব, এবং লাক্সারি প্যানেল লেখা দেখে নিব পাকিজা।
আচ্ছা, 800 টাকা।
এর দাম মাত্র 800 টাকা, 800 টাকা, হ্যাঁ মাত্র 800 টাকা। এখন পাকিজা সবচেয়ে আলোচিত এবং সমালোচিত একটা ডিজাইন, মানে যার জন্য এত হাহাকার এই ডিজাইনটা। এটার মধ্যে কালার আছে তিনটা, এই দেখেন তিনটা কালার আছে এর মধ্যে, তিনটা কালার হইব।
তিনটা কালার হবে। পাকিজার এক ফুল। হ্যাঁ,
পাকিজা গায়ে গায়ে লেখা দেখে নিব একবার পাকিজা, 800, মাত্র 800,
আচ্ছা, 800, দুটা বালিশের কভার সহ।
দুইটা মাথার বাড়ি সহ। এবং পাকিজা মালটা কিন্তু আমরা সেলাই ছাড়া বেশি, যদি কারোর প্রয়োজন হয় আমরা সেলাই করে বেশি নাকি অনেকে অনেক সময় এটার মধ্যে চেইন দিয়ে মানে বালিশের কাভারটা বানায়। এই দেন এটা বলে শেড ডিজাইন, মাত্র 800। এই দেখেন প্রত্যেকটা মালের কালার আছে। মাত্র 800,
এক ফুলের মধ্যে
এক ফুল। এই দেখেন পাকিজা লাক্সারি প্যানেল, মাত্র 800, 800।
800।
বাই বাই ফেব্রিক্সে যা পাইবেন সব নিত্য নতুন ভাইরাল কালেকশন পাইবেন। বাই বাই ফেব্রিক্স মানেই ভাইরাল। এই যে দেখেন ভাই, কালার কারে কয়, কালার পছন্দ হইতে হবে ইনশাল্লাহ, যাই দেখাবো ইনশাল্লাহ পছন্দ হইতে হইব। মাত্র 800। এখন কিছু চলে যায় ডিজিটাল প্যানেলের মধ্যে, যেটা দেখলে সবার চোখ এখন কপালে উঠে যায়, যা ঘরে না থাকলে ঘরের সৌন্দর্যই নষ্ট হয়ে যায়, যা দিলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পেয়ে যায়। দেখেন ডিজিটাল প্যানেল,
এ তো অনেক বড় দেখা যায়।
অবশ্যই বাস্তবতার মধ্যে বসবাস করতে হবে এখন।
আচ্ছা,
মানে রাত্রে ঘুমাইবো, চিন্তা করবো যে আমার পাশে একটা গোলাপ আছে এবং জীবন্ত গোলাপ,
এটা তো কভার হবে সাথে, হ্যাঁ?
সাথে কভার ছাড়া কোনো মাল নাই। কভার ছাড়া কি মাল হইব? কভার ছাড়া আপনি এটা সৌন্দর্য ফুটবো, সেম ডিজাইন।
সেম ডিজাইন হবে। আচ্ছা, প্রাইস কত এটার?
এবং মালগুলো দেখতে হইব পাকিজার কিনা। বাজারে অনেক ধরনের মাল পাওয়া যায় ইনশাল্লাহ, এবং মালগুলো পাইবো পাকিজার।
আচ্ছা
এই যে পাকিজা লেখা থাকবো, প্রত্যেকটা চাদরের গায়ে লেখা থাকবো পাকিজা।
আচ্ছা, এটা প্রাইস কত?
প্রাইস মাত্র 1350 টাকা, 1350 টাকা বা 1300 টাকা যান।
1350 টাকা।
এটা 2000 টাকা থেকে বিক্রি করা শুরু করছি,
আচ্ছা, আজকে 1300 টাকা।
আজকে 1300 টাকা দিয়ে দিলাম। ঈদ কালেকশন অফার যান 1300। এই দেখেন
একদম ভাইরাল ডিজাইন হবে,
একবার ভাইরাল, দেখেন মানে সৌন্দর্য কারে কয়, বাস্তব বাস্তবই। এই দেখেন মাত্র 1300।
অনেকগুলো ডিজাইন হবে এটার। হ্যাঁ,
ভাই ডিজাইন অভাব নাই, গাউসিয়া সবার কাছে যতগুলো কালার পাবেন ইনশাল্লাহ আমার কাছে যাচ্ছে বেশি কালার পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি। এই দেখেন, দেখেন ডায়মন্ডের মধ্যে বসবাস করতেছেন,
আচ্ছা,
মাত্র 1300 করে লাগাই দিলাম। এবং যা পাবো সব পাকিজার, পাকিজা ছাড়া অন্য কোনো কোম্পানি মাল নাই, সব পাকিজা। এই দেখেন, এই দেখেন তো একটা ডিজাইন যে,
চমৎকার একটা ডিজাইন হবে,
অবশ্যই ভাই মাত্র 1300, 1300।
1300।
এবং আমাদের ঠিকানাটা মনে রাখবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে হয়তো মনে করে যে ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা মানে গাউসিয়া মার্কেট, আসলে ঢাকা না, আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া। দেখেন
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে।
ভাই সবগুলো কাপড় অনেক চমৎকার, মানে এটা মানে যারা ফোনে থেকে যারা বাস্তবে আরো বেশি সুন্দর, বাস্তবে দেখে এখন সবচেয়ে মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল, মানে অ্যাভেলেবেল না, মানে চাহিদা সম্পূর্ণ মাল হয়ে গেছে এগুলো।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে দেখা যায় অনেকে এক দুই পিস নিতে চায়, সিস্টেম কি
দেখেন সিস্টেম ভাই দুই পিস তো আমাদের তো পাইকারি হিসাব, দুই পিস নিতে গেলে সেই ক্ষেত্রে আমার দোকানে এসে পড়তে হইব, ভুলতা গাউসিয়াতে আসতে হইব। হ্যাঁ পাইকারি দামে নিতে পারবো, এটাই গ্যারান্টি।
পাইকারি দামে নিতে পারবে?
যে মানে আসে না যে দোকানে আসবো দেখে রেট বেশি, এরকম না, কিন্তু দোকানে আসলে আপনার রেট পাইবো পাইকারি রেটই, কিন্তু দুই এক পিসের জন্য দয়া করে আমাদের ফোন দেন। হ্যাঁ আপনি এটাও করতে পারেন যে আমার এই কাপড়টা আমার পছন্দ হয়েছে, এটা রেখে দেন, আমি আপনার দোকানে এসে নিয়ে যাবো, তো ওইটা আমরা রেখে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এই দেখেন দেখেন
কিং সাইজের হবে একদম।
একবারে কিং সাইজ, 3D printed digital. এই যে আরেকটা কাপড় দেখাই, এবং ইনশাল্লাহ এটা দেখায় শেষ করবো আজকের মতন, ভিডিও শর্ট করে দেবো, শেষ করে দেবো। এই দেখেন মানে প্রত্যেকটা কালারই দেখার মতন কালার। এই দেখেন, দেখেন তো, মানে প্রত্যেকটা কালারই চয়েসফুল এবং দেখার মতন।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা মাত্র 1300, 1300।
1300।
আমাদের কাছে সর্বনিম্ন 10 পিস মাল মানে আমরা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, এবং এটা হোম ডেলিভারিতে নিলে এটাও নিতে পারবো।
আচ্ছা, আর গজ কাপড় কিভাবে নিতে পারবে?
এবং এই যে এই সামনে এগুলো সব হোমটেক্সের কাপড়, উপরে নিচে যা আছে সব হোমটেক্সের কাপড়। আর হোমটেক্সের কাপড়গুলো আমরা 180 টাকা রেটে বিক্রি করতেছি, এটা হচ্ছে পাইকারি রেট। যারা আমাদের কাছ থেকে এরকম থান বাই থান, মানে এরকম থান বাই থান নিয়ে যারা দোকানে বিক্রি করে, এরকম থান বাই থান নিয়ে যারা দোকানে বিক্রি করে তাদের রেট হচ্ছে 180 টাকা। এবং এই পাশে আছে যেমন একটু আপনি এই পাশে, 180 টাকা গজ।
180 টাকা গজ,
এবং এই যে আপনার এই পাশে আছে এগুলো কাপড়গুলো হচ্ছে পাকিজার, এই কাপড়গুলো হচ্ছে পাকিজার, এটা বেচতেছি 190 টাকা গজ, 190 টাকা গজ।
190 টাকা গজ,
এবং যদি কারো মনে করেন যে আপনার থান নিতে সমস্যা, অথবা এত কাপড় একবার নেবেন না, 45 গজ অথবা 50 গজ, আপনি যদি 10 গজ করে নিতে চান তাও নিতে পারবেন। যদি 4.5 গজ, হ্যাঁ, যদি 4.5 গজ করে 10টা কাপড় নেবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
10 গজ করে কেটে কেটে নিতে পারবে
সেই ক্ষেত্রে আপনার রেট থাকবে 190 টাকা হয়, আর হোম ট্যাক্স রেটটা থাকবে 180 টাকায়, 180 টাকায়।
180 টাকা।